আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমরা আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে W S S nine Max, যেটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে। আমরা আজকে আপনাদেরকে এটা আনবক্সিং ভিডিও করে দেখাবো। এটা খুবই একটি সুপার ডুপার একটা স্মার্ট ওয়াচ বললেই চলে, এক কথায় অসাধারণ একটি স্মার্ট ওয়াচ। কিছু আমরা স্পেসিফিক যেগুলো হচ্ছে আপনাদের স্মার্ট ওয়াচের নির্দেশনা, এগুলো দেখাবো আমরা। এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে। ফার্স্টে বক্সটা ওপেন করার পরে আপনারা পেয়ে যাবেন কিন্তু দেখবেন একটা পাতলা কাপড়, কাপড় বললেই চলে এটাকে, এবং পেয়ে যাবেন একটা ইউজার ম্যানুয়াল গাইডলাইন। এখানে আসলে আপনারা কিউআর স্ক্যান দিয়ে হচ্ছে কি আপনারা যে ফ্রি ফিটের অ্যাপস ইউজ করতে পারবেন, বা আদারওয়াইজ যে স্মার্ট ওয়াচের মধ্যে কি কি আছে আপনারা সব কিছু দেখতে পারবেন। এরপরে যখন আপনি এটার মধ্যে কিন্তু আবার ডাবল র্যাপিং করা, দেখেন স্মার্ট ওয়াচের মধ্যে দুটো স্টেপ পেয়ে যাবেন। এটা সিলিকন, এটাও সিলিকন, সিলিকন বা এটা ট্রেজার স্টেপ, সিলিকনের ট্রেজার স্টেপ, খুব একটি অসাধারণ স্টেপ, যেটা আমি এখনো বর্তমানে হাতে পরে আছি। এবং একটি স্টেপ পেয়ে যাবেন, একটি স্টেপ পেয়ে যাবেন, দুইটা স্টেপ পেয়ে যাবেন, পেয়ে যাবেন আপনারা এই স্মার্ট ওয়াচটি। এবং চার্জারটা কিন্তু খুবই ভালো একটা চার্জার, যে ওয়্যারলেস চার্জারটা, এটার মাধ্যমে কিন্তু আপনারা ওয়্যারলেস চার্জিংয়ের মাধ্যমে চার্জ করতে পারবেন। আমি যদি স্মার্ট ওয়াচের দিকে যাই, স্মার্ট ওয়াচটা র্যাপিংটা খোলার পরে দেখেন ডাবল র্যাপিং করা কিন্তু এটা, এটার মধ্যে তিনটে কালার পেয়ে যাবেন কিন্তু, ব্ল্যাক, সিলভার এবং হচ্ছে গোল্ডেনের মধ্যে এটা পেয়ে যাবেন। দেখেন খুবই দুর্দান্ত একটি স্মার্ট ওয়াচ, আপনার অ্যামোলেড ডিসপ্লে, এবং কি এটা কিন্তু আপনার খুবই সুন্দর ডিসপ্লে। দেখেন কতটা সুন্দর কিন্তু ডিসপ্লেটা আপনারা দেখতে পাচ্ছেন। ফার্স্টে ওপেন করার পরে কিন্তু যে আপনার হ্যালো চলে আসছে, ও ওয়াচ ফেস থাকবে অনেকগুলা সুন্দর সুন্দর অসাধারণ কিন্তু ওয়াচ ফেসগুলো দেখেন। ফার্স্টে যদি যাই আমি কিন্তু দেখেন এটার মধ্যে কিন্তু আপনারা কী কী পাবেন। অ্যামোলেড হওয়ার কারণে কিন্তু এটা আপনার টাচ রেসপন্স কিন্তু খুবই অসাধারণ, এবং ব্লুটুথ কানেক্টের যে বিষয় এটা পেয়ে যাবেন, সেটিং অপশন পেয়ে যাবেন, কিউআর স্ক্যান পেয়ে যাবেন, মানে কিউআর করতে পারবেন অ্যাপসের মাধ্যমে। এরপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন ব্রাইটনেস আপ অ্যান্ড ডাউনের এটা, এই যে ডেট টাইম ডিসপ্লে যেগুলো যেগুলো আছে এগুলো তো আমরা পরে দেখাবো ইনশাল্লাহ। এরপরে কিন্তু অ্যালার্ম পেয়ে যাবেন, ব্রাইটনেসটা পেয়ে যাবেন, দেখেন ব্রাইটনেস ফুল হাই। তারপরে কিন্তু আপনারা পাওয়ার বাটন পেয়ে যাবেন। এখানে যেগুলো যেগুলো মেনু থাকে উপরে স্ক্রল বাটনে এগুলো সবগুলো পেয়ে যাবেন আপনারা কিন্তু। এরপরে যদি আমি যদি এখানে যদি যাই সেটিং অপশন যাওয়ার পরে, এই সেটিং অপশনে যাওয়ার পরে আপনাকে দেখবেন কিন্তু অনেকগুলা আপনাদের এখানে ইয়ে আছে, ডায়াল সেটিং আছে। এই যে দেখেন, মানে ওয়াচ ফেস ফার্স্ট কোনটা রাখবেন ওইটা। তারপরে থিম আছে, থিম আপনারা কোনটা ইউজ করবেন। এই যে থিম কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট ইউজ করতে পারবেন, এগুলো কিন্তু আবার চেঞ্জ করতে পারবেন আপনারা ডাবল প্রেসের মাধ্যমে। এই যে এটা দেখছেন, এটা কিন্তু হচ্ছে পাওয়ার বাটনের, এটা হচ্ছে আপনার স্ক্রোলিংয়ের, স্ক্রোল করতে পারবেন এটা দিয়ে কিন্তু আপনারা।
এটার মধ্যে কিন্তু আপনারা হচ্ছে কি এরপরে যে থিম তো পেয়ে গেলেন আপনারা, মেনু ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। দেখেন অনেকগুলো কিন্তু মেনু ব্যাকগ্রাউন্ড, যেটা ইচ্ছে ওইটা কিন্তু আপনারা সেটিং করতে পারবেন। এরপর রাইজ টু ওয়ার্ক, এটা আপনারা হচ্ছে অলওয়েজ ডিসপ্লে মোড করে রাখতে পারবেন বা টাইমিং করতে পারবেন, এটা আপনার ইচ্ছা। Do not disturb mode, মোবাইলের সাথে কানেক্ট করে করে তারপর do not disturb mode on করতে পারবেন। প্রাইভেট আছে, সাউন্ড আছে, সাউন্ড সিস্টেম আছে। সাউন্ড সিস্টেম কিন্তু এই যে দেখেন হাইলি লো সব কিছু পাবেন কিন্তু আপনি মোবাইলের সাথে কানেক্ট করার পরে। এই যে যেভাবে করতে পারেন ওভাবে কিন্তু করতে পারবেন আপনি। Date setting, password, system setting, request control, দেখেন যা যা আছে সবগুলো কিন্তু আছে। এবার অ্যাবাউটে যাওয়ার পরে কিন্তু পেয়ে যাবেন স্মার্ট ওয়াচের ভেরিয়েশন সব কিছু পেয়ে যাবেন কিন্তু, ভার্সন কত, কি আসে বিষয় ইনফরমেশন সব কিছু, এবং কি রোসের কোন কোন ইয়া থেকে আপনারা এটা মানে সার্টিফাই করছে সব কিছু আপনি কিন্তু পেয়ে যাবেন এখানে। এরপরে যদি পাসওয়ার্ড সিলেক্ট করতে চাই, পাসওয়ার্ড সিলেক্ট করতে পারবেন কিন্তু আপনি, এটা পাসওয়ার্ড দিতে পারবেন অন করার সাথে সাথে, মানে আপনি কিন্তু পাসওয়ার্ড সেট করতে পারবেন এটার সাথে আপনার ইচ্ছা মতো। এরপরে হচ্ছে কি আপনার সিস্টেম মেনু আছে, সিস্টেম মেনুর মধ্যে আপনার রিভার আছে, পাওয়ার বাটন আছে, ফ্যাক্টরি রিসেট আছে, অনেকগুলো আছে। এরপরে তো হচ্ছে আপনার এই এখানে অনেকগুলো অপশন আছে। এগুলো ছাড়া হচ্ছে কি আপনার যদি এদিকে যাই, দেখেন স্পোর্ট মোডের মধ্যে কত কিছু আছে, মেসেজ, এটা তো কিন্তু আপনার হচ্ছে ইউজুয়ালি ব্লুটুথ কানেক্ট করার পরে কিন্তু হোয়াটসঅ্যাপের নোটিফিকেশান, তারপর মেসেজের নোটিফিকেশান, মানে এক কথা হচ্ছে আপনার যতগুলা সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশান আছে সবগুলা পাবেন। অ্যামোলেড ডিসপ্লে হওয়ার কারণে কিন্তু এটা টাচ রেসপন্স কিন্তু খুবই হাই হাইলি কিন্তু। স্পোর্ট মোডের মধ্যে আপনি দেখেন কত কিছু পাবেন কিন্তু এখানে রানিং আছে, তারপরে সাইকেলিং আছে, ওয়াকিং আছে, ক্লাইম্বিং আছে, যোগা আছে, বাস্কেটবল আছে, ফুটবল আছে। মানে এগুলো আপনি কোনটা কয় স্টেপ করতেছে কিন্তু এগুলো আপনি সবগুলোই কিন্তু আপনি কাউন্ট করতে পারবেন এক কথায়। এরপর হচ্ছে আপনার মানে অনেকগুলা ভলিবল, হকি, গোল, স্পোর্ট মধ্যে এগুলো তো থাকছেই। এরপর তো মেসেজের অপশন থাকছে, এরপর heart rate, heart rate B P B P M থাকছে। দেখেন মানে হার্ট রেটটা মাপতে পারবেন ভালোভাবে কত কি আসে বসে বিপিএমটা সহ। এরপর তো হচ্ছে মোবাইলের সাথে কানেক্ট করে ইয়া করতে পারবেন, স্টেপ কাউন্ট করতে পারবেন, মানে কতগুলো হাঁটছেন, কতটুকু হাঁটছেন, প্রেশার কাউন্ট করতে পারবেন, সব কিছু কিন্তু কাউন্ট করতে পারবেন। এবং ভিতরে যদি যাই আমি আপনাদেরকে কয়েকটা ইয়া দেখাই। ভিতরে যাওয়ার পরে এখানে কিন্তু আপনার তিনটে গেম পেয়ে যাবেন, খুবই অসাধারণ কিন্তু গেমসগুলো। আমি আপনাদেরকে কয়েকটা শুধু গেম দেখাই। দেখেন মানে এগুলো কিন্তু আপনার টাচ রেসপন্স কিন্তু অসাধারণ, অসাধারণ কিন্তু টাচ রেসপন্সটা, এক কথায় আপনার মানে টাচ রেসপন্সটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে হওয়ার কারণে কিন্তু খুবই খুবই স্মুথলি কাজ করে কিন্তু। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই ক্যালকুলেটার, এটা দেখেন একদম মানে ফুললি টাচ রেসপন্সটা আপনার কাছে আমার কথা এক কথায় অসাধারণ লাগছে কিন্তু আপনারা। এই দেখেন উইচ্যাটের notification, PayPal, paybill, otherwise apps যেগুলো যেগুলো আপনি ইয়ে করতে চান এগুলো সবগুলোই পারবেন। ক্যামেরা ছবি তুলতে পারবেন অ্যাপসের মাধ্যমে। এরপরে যে স্মার্ট ওয়াচের মধ্যে যতগুলো নোটিফিকেশন মানে ইয়ে আছে সবগুলোই পাবেন। ডায়াল সেটিংয়ের মধ্যে কল হিস্ট্রি পাবেন, কন্ট্যাক্ট নাম্বার পাবেন, ডায়াল পাবেন, এগুলো সবগুলো পেয়ে যাবেন আপনারা। এগুলো তো আছেই আপনার অনেক ধরনের আপনার ওয়াচ পেজ আছে। এই যে আমি আপনাদের কয়েকটা ওয়াচ পেজ চেঞ্জ করে দেখাই, দেখছেন কত অসাধারণ। এক কথায় কিন্তু এটা আপনার মানে অ্যামোলেড ডিসপ্লে হওয়ার কারণে স্মার্ট ওয়াচটা খুবই দেখতে কিন্তু প্রিমিয়াম টাইপের লাগে। দেখেন এদিকে পাওয়ার বাটনটা, এদিকে স্ক্রলিং বাটনটা, মানে আবার এটার যে লুকটা খুবই গর্জিয়াস কিন্তু। এটার মধ্যে কিন্তু আপনারা এই দুটো স্টেপ কিন্তু আপনারা এন্ট্রি করার পরেই খুব সুন্দর লাগবে কিন্তু আপনার হাতে পড়লে কিন্তু। এই দেখেন খুবই সুন্দর লাগে কিন্তু এটা। ব্ল্যাক কালার আছে আপনার, এরপর হচ্ছে আপনার এটার নাম কি বলে, হোয়াইট কালার আছে, খুব অনেকগুলো কালার আছে। দেখেন কতটা সুন্দর লাগছে, কতটা প্রিমিয়াম লাগছে। দেখেন এই স্মার্ট ওয়াচটা কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন চাইলে। আমাদেরকে এই স্মার্ট ওয়াচটা পাঠিয়েছে Raizel Mart থেকে, তাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে এবং কি ইউটিউব চ্যানেলও আছে, আপনারা চাইলে ওখান থেকে অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে তাদের, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। খুবই একটি সুন্দর স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচটি কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারেন। এটা খুবই চমৎকার একটি স্মার্ট ওয়াচ, দুই হাজার টাকার বাজেটের মধ্যে স্মার্ট ওয়াচটি সেরা স্মার্ট ওয়াচ। এটা পেয়ে যাবেন আপনারা মাত্র দুই হাজার টাকা। খুবই একটি অসাধারণ স্মার্ট ওয়াচ। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদেরকে এতক্ষণ সময় দিয়ে সহযোগিতা করার জন্য। সালাম আলাইকুম। নতুন ভিডিও দেখার জন্য আবার আপনাদেরকে আমন্ত্রণ করছি।